হাবিব বলেন, যেই ফেরেশতাগুলা মিজানের পাল্লা কায়েম করতে যাবেন, ওনারা থরথর করিয়া কাঁপতে থাকবে আর মিজানের পাল্লা কায়েম করতে থাকবে। আল্লাহ তাআলা কক্কারিয়াতের রূপ ধারণ করবেন। হযরত জিবরাইল মুআল্লিমুল মালাইকা, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, সবাই একটা আওয়াজ দিবেন, রব্বি সাল্লিম সাল্লিম, রব্বি সাল্লিম সাল্লিম। কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, আদি পিতা ইয়া নফসি ইয়া নফসি, নূহ পয়গম্বর নফসি ইয়া নফসি, লূত পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি, হারুন পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি। সমস্ত নবী, সমস্ত রাসূলগণ, সমস্ত ফেরেশতারা, সমস্ত জিনাত সবাই একটা আওয়াজ দিবেন, ও রব আমারে বাঁচাও, ও রব আমারে শান্তি দাও, ও রব আমারে নাজাত দাও, ও রব আমারে মুক্তি দাও। আল্লাহর হাবিব বলেন, উম্মতের রে, আমি এমন একজন পয়গম্বর, নিজের জীবনের চাইতেও উম্মত তোদেরকে আমি বেশি পরিমাণে ভালোবাসি। জিবরাইল আমাকে যখন রওজা থেকে বাহির করবেন, জিবরাইল যখন আমাকে আহ্বান করতে ইয়া হাবিবুর রহমান, আমি হাবিবুল্লাহ, ওই সময় কেমনে রওজাতে বাহির হব? আমি আমার চুলগুলা, আমি আমার দাড়িগুলা, আমি আমার শরীর থেকে ধুলা বালুগুলা ঝাড়তে থাকবো, রওজা থেকে বাহির হতে থাকবো। ওয়ায়াবকি, আমি কাঁদতে থাকবো। ওয়ায়াকুল, আর আমি বলতে থাকবো, ইয়া আখি জিবরাইল, আইনা উম্মতি, উম্মতি, উম্মতি। রে ভাই জিবরাইল, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? এ আমার কলিজার যুবকেরা, মুরব্বী বাপজানেরা, পর্দার আড়ালের মা বোনেরা, যেই ময়দানে কেউ কারো নেই, ওই ময়দানে আল্লাহর হাবিব তোমাকে আমাকে বলবে না, তুমি কার মহাব্বতে পড়িয়া নামাজ ছেড়ে দিলা, কার মহাব্বতে পড়িয়া তুমি দ্বীন ছেড়ে দিলা, কার প্রেমে পড়িয়া তুমি আল্লাহর হাবিবের কলিজার ভিতরে ছুরি চালাইলা, দাড়ির ভিতরে খোঁড় লাগাইলা। শোনো রে, দুনিয়া কিন্তু ধোঁকা রে, দুনিয়ার ধোকার পেছনে পড়িয়া আখেরাতটারে বরবাদ করিও না। দুনিয়া মিথ্যা ধোঁকা রে, এই ধোকার পিছনে পড়িয়া চিরস্থায়ী জায়গা আখেরাতকে ধ্বংস করা যাবে না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়া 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 করতে করতে অনেকের দুনিয়াও শেষ হয়ে গেছে, আখেরাতও শেষ হয়ে গেছে। কিন্তু কিছু গোলাম মালিকরে তালাশ করতে যাইয়া আল্লাহ তাআলাকে পাইয়া গেল রে, সাথেও দুনিয়া পাইয়া গেছে। স্বপ্নের পৃথিবী ছেড়ে যাইবা কবরে, একটু ভেবে দেখো রে মন, উপায় কি হবে? একটু ভেবে দেখো রে মন, উপায় কি হবে? সাদা কাপড় পরিয়ে তোমায় রেখে আসবে চলে সবাই, সেদিনের সাথী কেউ হবে না, সেদিনের সাথী কেউ হবে না, শুধু মাওলা ছাড়া। একটু ভেবে দেখো রে মন, উপায় কি হবে? একটু ভেবে দেখো রে মন, উপায় কি হবে? স্বপ্নের পৃথিবী ছেড়ে যাইবা কবরে, একটু ভেবে দেখো রে মন, উপায় কি হবে? একটু ভেবে দেখো রে মন, উপায় কি হবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের সামান অর্জন কইরা, মিজানের সামানা, পুলসিরাতের সামান অর্জন কইরা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ তাকি উসমানী, তোমার চাচা মোহাম্মদ মেহেদি তোমাকে খুঁজতেছে স্টেজের পাশে। ইসলামপুরের মোহাম্মদ তাকি উসমানী, তোমার চাচা তোমাকে খুঁজতেছে। মোহাম্মদ মঞ্জু আলম, পিতা মোহাম্মদ ময়নাল, শুক্লার মাস্টার মোড়, উনি হারিয়ে গেছেন, উনি স্টেজের পাশে আছেন, তাকে তার কাফেলা থেকে নিয়ে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত হাজিরিন, ঐতিহাসিক চরমোনাই মাহফিলের নমুনায় কুড়িগ্রামের 3 দিন ব্যাপী বিশাল ইজতেমা হালকা জিকিরে এখন মূল্যবান নসিহত পেশ করছেন উস্তাজুল আসাতিজা শাইখুল হাদিস আল্লামা আব্দুল হক আজাদ দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস বগুড়া জামিল মাদ্রাসা। মূল্যবান নসিহত পেশ করছেন শাইখুল হাদিস আল্লামা আব্দুল হক আজাদ হাফিজাহুল্লাহ।
এটা এখানে আওয়াজ না, মাঠে কিন্তু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة. 3 দিন ব্যাপী এই ইজতেমার প্রধান মেহমান এবং হযরত ওলামায়ে কেরাম, অত্র এলাকার মুসলমান ভাইরা আমার, এতক্ষণ পর্যন্ত তো আপনারা বেহেশত, দোজখ এবং বেহেশতের সুখ শান্তি, কিয়ামতের লক্ষণ সম্পর্কে আলোচনা শুনেছেন, বয়ান শুনেছেন। এটা তো এক একজনে এক এক রুচি নিয়ে কথা বলে, তাই না? তো সবার কথাতে এক বরাবর হবে না। আমি কিন্তু রেওয়ায়েতি বক্তা নই, এখানেও তো প্রায় সময় আসছি, মরহুম পীর সাহেব হুজুরের সাথে বারবার আসছি, যারা পুরাতন তারাই জানেন। যাই হোক, আমি আপনাদের সম্মুখে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত একটি হাদিস তেলাওয়াত করেছি। তো আমি এই হাদিসের ব্যাখ্যা করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, মোবাইল নিয়ে কোনো ঝামেলা করবেন না এবং কথাগুলোকে অন্তরের কান দিয়ে ভালোভাবে শোনার জন্য আমি অনুরোধ করব। ইনশাআল্লাহ আপনাদেরও উপকার হবে, আমারও উপকার হবে। ইসলাম দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে মানুষের আত্মার পরিশুদ্ধির মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করা। দ্বিতীয় হচ্ছে সমাজ জীবনের সমস্ত অনাচার, চুরি, ডাকাতি, হত্যা, লুটতরাজ, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ তথা শরীয়ত এবং সমাজ বর্জিত যত কর্মকাণ্ড সমাজে সংগঠিত হচ্ছে, এই অপকর্ম থেকে সমাজকে মুক্ত করার ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয়। এ বর্তমান যে মারামারি চলছে, আত্মসাৎ, দেশের মধ্যে দ্বন্দ্ব কলহ চলতেছে, ক্ষমতার লোভ আর অর্থের লোভে মানুষকে এমনভাবে বিভোর করেছে, যারা এসি গাড়িতে চলেছিল তারা আজকে জেলখানায় ধুকে ধুকে মরছে।
এই আল্লাহ যে বিভিন্ন সময় উত্থান পতনের মাধ্যমে মানুষকে শিক্ষা প্রদানের জন্য কিছু ঘটনা ঘটায়, পরবর্তী পর্যায়ে আল্লাহ বলেন, ফাআতাবিরু ইয়া উলিল আলবাব, ফাআতাবিরু ইয়া উলিল আবসার। এই বিবেকবান মানুষেরা, বুদ্ধিমান মানুষেরা, তোমাদের সামনে যে সমস্ত ঘটনা প্রবাহ সংঘটিত হয়েছে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে তোমার জীবনকে বিপদগামিতা থেকে মুক্ত করে সঠিক পথে পরিচালনা করো। কিন্তু হতভাগা মুসলমান নয়, মানব জাতি আল্লাহর এই শিক্ষা থেকে গ্রহণ না করে আগের হাল যেদিকে পিছনের হালও সেদিকে চলে। কিন্তু এই অবস্থার কারণটা কি? আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত হাদিসের মধ্যে এর নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। এটার কারণটা কি? কারণ হচ্ছে এই, আল্লাহর হাবিব বলতেছেন, হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত অপকর্মের মূল ভিত্তি। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত সমস্ত গুনার মূল ভিত্তি। এটা হচ্ছে হাদিসের সংক্ষিপ্ত অর্থ। এখন আপনাদেরকে বলি, দুনিয়ায় কাকে বলে? হুজুর তো Waz করছেন, দুনিয়ায় কাকে বলে? দুনিয়ার ভালোবাসা কেমন করে ধ্বংসের কারণ হয়, এই জিনিসটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরার চেষ্টা করব। দুনিয়ার বাস্তবতা কি? এই একটা গাছ, উদাহরণস্বরূপ ভালো করে বোঝার চেষ্টা করবেন, আমি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এই একটা গাছ, গাছের এক পাশে একটি কালো ইঁদুর আর আরেক পাশে একটি সাদা ইঁদুর। গাছের দুই পাশে কালো ইঁদুর আর সাদা ইঁদুর বিরতিহীন ভাবে এই গাছকে খাচ্ছে, কিন্তু গাছকে বিরতিহীন ভাবে খাচ্ছে। খাইতে খাইতে কিছুদিন পরে দেখবেন গাছের অস্তিত্ব শেষ। গাছের অস্তিত্ব কি? এই উদাহরণ দেওয়ার পর আপনাদেরকে বলছি, মানুষের জীবন হচ্ছে একটা গাছের মতন। 70 বছর, 80 বছর বা সর্বোচ্চ 100 বছরের একটা গাছ। আমার গাছের এক পাশে একটা কালো ইঁদুর, আরেক পাশে একটু সাদা ইঁদুর, অবিরাম ভাবে বিরতিহীন ভাবে আমার দেহকে, আমার গাছকে খাচ্ছে। কালো ইঁদুর কি রাত, সাদা ইঁদুর কি দিন। রাত আসতেছে, দিন যাচ্ছে, দিন আসতেছে, রাত যাচ্ছে। এই কালো ইঁদুর রাত, সাদা ইঁদুর হচ্ছে কি দিন। বিরতিহীন ভাবে আমাকে খাচ্ছে। দিন যাচ্ছে, রাত আসতেছে, রাত যাইতেছে, দিন আসতেছে। আস্তে আস্তে এই রাত আর দিন, কালো ইঁদুর আমার হায়াতকে খাইতে খাইতে 70 বছর পর আমার দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় কিন্তু এটি।
বুঝাইতে পারছি এটাই? এটা হচ্ছে দুনিয়ার আমার জীবনের হাকিকত। এই যে কালো ইঁদুর আর সাদা ইঁদুর খাচ্ছে, এটার কোনো বিরতি আছে? বিরতি নাই। দিন আসতেছে, রাত যাচ্ছে, অনবরত কিয়ামত পর্যন্ত এভাবে চলবে। কিন্তু তো রাত আসা কালো ইঁদুর, দিন আসা সাদা ইঁদুর। এই কালো ইঁদুর আর সাদা ইঁদুর আমার হায়াতে খাইতে খাইতে কিছুদিন পর আমি দুনিয়া থেকে মৃত্যুবরণ করব। এটা হচ্ছে গিয়ে দুনিয়ার হাকিকত। বুঝাইতে পারছি এটাই? আল্লাহর হাবিব বলতেছেন, দুনিয়ার মহব্বত মানুষের সমস্ত অপকর্মের মূল কারণ। এখন মহব্বত কাকে বলা হয় সে জিনিসটা আপনাদেরকে আমি বুঝাই। তার আগে আপনাদের একটা অন্তরে প্রশ্ন জাগতে পারে, দুনিয়ার ভালোবাসা, দুনিয়া যদি অর্জন না করি, দুনিয়ায় যদি না কামাই, চাকরি বাকরি, কৃষিকাজ এবং দোকানপাট যদি না করি, আমার এই মাথার টুপিটা আমি কোত্থেকে খরিদ করব, কাপড় কোত্থেকে খরিদ করব, ছেলে সন্তানদেরকে লেখাপড়া কিভাবে করাইব, সংসার জীবন পরিচালনা কিভাবে করব, আত্মীয়তার সম্পর্ক কিভাবে আমি রক্ষা করব, দুনিয়া যদি অর্জন না করি, সম্পদ যদি অর্জন না করি? প্রশ্ন আসে না? অথচ আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কসবুল হালালে ফরিজাতুন বাদাল ফরিজা। ঈমান আনা হচ্ছে সর্বপ্রথম ফরজ। এই ঈমান আনার পর মানুষের দ্বিতীয় নম্বরের গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে দুনিয়ায় অর্জন করা, দুনিয়ায় অর্জন করা, দুনিয়ায় অর্জন করা। দুনিয়ায় অর্জন যদি না হয় আমার সংসার কিভাবে চলবে? অথচ আল্লাহর হাবিব বলতেছে, খবরদার, মানুষের সাথে হাত পাইবে না, কিন্তু হাত পাইবে না, কারো কিছু চাইবে না। তো না চাওয়া মানে তোমার সংসার চালাতে হলে দুনিয়ায় কামাইতে হবে। অথচ আল্লাহর হাবিব বলছে, দুনিয়ার মহব্বত সমস্ত অপরাধের মূল ভিত্তি। সুতরাং এই প্রশ্নের উত্তর আপনাদেরকে আমি বলেছি, ভালোবাসা কাকে বলা হয়, প্রয়োজন কাকে বলা হয়, আমি উদাহরণ দিচ্ছি। মানুষের জীবনের জন্যই উপার্জন প্রয়োজন, দুনিয়াকে কামাইতে হবে। সুতরাং দুনিয়ার সাথে মানুষের সম্পর্ক থাকতে হবে। এই দুনিয়ার সাথে যে মানুষের সম্পর্ক, এটি হলো যে কি প্রয়োজনের সম্পর্ক, হাজতের সম্পর্ক, দরকারের সম্পর্ক, জরুরতের সম্পর্ক। কেমন? আমি উদাহরণ দিচ্ছি। মানুষ মাত্রই কিন্তু অসুস্থ হয়। কি হয়? অসুস্থ হয়, রোগাক্রান্ত হয়। তো আমি যখন রোগাক্রান্ত হইব, আমি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হইতে হবে, হসপিটালে আমার যাইতে হবে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে। তো বোঝা গেল কি, ডাক্তারের সাথে আমার সম্পর্ক, হসপিটালের সাথে আমার সম্পর্ক, প্রয়োজনের সম্পর্ক, জরুরতের সম্পর্ক, হাজতের সম্পর্ক, ঠিক না বেঠিক আছে? এটা ভালোবাসার সম্পর্ক নয়। আরেকটি উদাহরণ পেশ করি। সুতরাং মানুষ মানুষের সম্পর্ক, হাজতের জরুরতের সম্পর্ক আর বাথরুমের সাথে।